যোগীর সভায় যাওয়ায় বিজেপি নেতার বাড়িতে চড়াও হয়ে মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে সিউড়ি থানার গাংটে গ্রামে। আহত মিলন বেদে এবং তার মা সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন। মিলন এলাকার বিজেপি নেতা বলে পরিচিত। তার দাবি, যেহেতু সিউড়িতে গতকাল যোগী আদিত্যনাথের সভায় গিয়েছিলেন, তাই তাকে মারধর করা হয়। পুলিশ খবর পেয়ে গ্রামে যায় এবং মিলন তার মাকে সিউড়ি হাসপাতালে ভর্তি করে। যদিও তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ অস্বীকার করা হয়েছে।
গতকাল রাত্রে সকলে জানে যোগী আদিত্যনাথের সিউড়িতে একটা বড় জনসভা ছিল। সেই সভাকে কেন্দ্র করে সূত্রপাত হয় প্রথম ঝামেলা। ঝামেলাটা হয় সিউড়ি 2 ব্লকের কোমা পঞ্চায়েতের গাংটে গ্রামে। আমার গাংটে গ্রামের <clears throat> মণ্ডলের ভাইস প্রেসিডেন্ট মিলন বেদেকে তৃণমূলের দুষ্কৃতী বাহিনী তৃণমূলের পঞ্চায়েত সভাপতি বলরাম বাগদির নেতৃত্বে এবং তৃণমূলের গাংটে বুথের বুথ সভাপতি সুখেন বেদে রাত 1:15 নাগাদ জোনা 15-20কে নিয়ে মিলন বেদের বাড়িতে চড়াও হয়। তার স্ত্রী এবং তার বাবা মিলনকে প্রচণ্ড পরিমাণে মারধর করে। এই মুহূর্তে মিলনের মা এবং মিলনের বাবা হসপিটালাইজ হয়ে আছে। না, সিউড়ি 2 ব্লকে বিজেপি করা যাবে না, এটাই হচ্ছে কারণ। কারণ আগে বললাম আপনাকে, কিছু লোক এসেছিল যোগী আদিত্যনাথের জনসভাতে, সেটা হচ্ছে প্রত্যেকে তৃণমূলের দুষ্কৃতী। তারা মদ্যপ কর্মী প্রত্যেককে মারধর করে এবং সন্ধেবেলা থেকে থ্রেট হুমকি দেয়। আমার অভিযোগ হচ্ছে অ্যাকচুয়ালি সুখেন বেদে বুথ সভাপতি, পঞ্চায়েত সভাপতি বলরাম বাগদি, আরও অনেকে ছিল। আমরা চাইছি, আমরা আইনি দ্বারস্থ হয়েছি, থানায় অভিযোগ লিখিত আমরা দেব। নিজে অফিসার রাত্রেই গিয়েছিলেন এবং রাত্রে অফিসাররাই রেস্কিউ করে নিয়ে এসে হসপিটালে ভর্তি করলেন মিলন বেদেকে। দুজন ভর্তি আছে, মিলন এবং মিলনের মা। আমার নাম উৎপল মণ্ডল, আমি সিউড়ি 2 ব্লকের মণ্ডল প্রেসিডেন্ট, বিজেপি, ভারতীয় জনতা পার্টি।
যোগী আদিত্যনাথের একটা সভা ছিল, সেই সভাতে আমরা বেশ কয়েকজন আসি। তারই পরিপ্রেক্ষিতে তৃণমূলের কিছু দুষ্কৃতী গ্রামে আমাদেরকে হামলা করে। তোরা মিটিংয়ে যাবি কেন, মিটিং করবি কেন? 4-5 জন ফ্যামিলিকে মারে। রাত 12টা 1টার সময় মদ ভাঙ খেয়ে পরে হামলা করে এসে আমাকে মারে, আমার ভাইকে।
আপনারা কোন দল করেন?
আমি বিজেপি করি।
কে কে মেরেছে চিনতে পেরেছেন?
হ্যাঁ, চিনতে পেরেছি। বুথ সভাপতি সুখেন বেদে, তার ভাই অচিন্ত বেদে এবং বুদ্ধদেব বেদে, তার ছেলে রাহুল বেদে, আরও এছাড়াও আরও অনেকেই ছিল, অনেক বেশ দুষ্কৃতী অনেক ছিল। এরপরে আমি পড়ে থাকি বাড়িতে, তারপর বাড়ি থেকে আসি, পুলিশ আমাকে তুলে নিয়ে আসে, তুলে নিয়ে এসে হসপিটালে দেয়। জানে মেরে দেওয়ার হুমকি দেয়, হ্যাঁ, জানে মেরে দেবো, এই করবো ওই করবো। বউ আমার স্ত্রীকেও মারে, আমার মাকে মারে, আমার বাবাকে ধাক্কা দেয়, আমার ভাইকে চড় থাপ্পড় দেয়। বারবার বলে যে তোরা যোগী আদিত্যনাথের মিটিংয়ে কেন গেলি, তোরা বিজেপি মিটিংয়ে কেন যাবি?
মিটিংয়ে যাওয়া নিয়ে উত্তেজনা।
হ্যাঁ, মিটিংয়ে যাওয়া আসা নিয়ে আমাদেরকে এইভাবে অত্যাচার করে।
আপনার নাম?
আমার নাম মিলন বেদে।
মিলন বেদে।
বেদে।
আপনি বিজেপি কর্মী?
বিজেপির।
তা কালকে আমার ছেলেরা মিটিংয়ে এসেছিলো, নিয়ে রাতের বেলায় ঘুমোইছি, আমরা ঘুমিয়ে গেছি। তারপরে ওরা এসে সবাই মিলে গালাগালি করছে, রাস্তা রাস্তা মোটর সাইকেল নিয়ে গালাগালি করছে। নিয়ে আবার তারপরে খানিকক্ষণ পরে আবার ঘুরে এসে আমার বাড়িতে যাই, আমার ছেলে ঘুমাইছে, ছেলেকে উঠিয়ে খুব মারধর করছে। আমরা বলছি মেরো না বাবা, মেরো না, মেরো না। আমাকে জোরসে ঠেলে দিল, পড়ে গেলাম। তারপরে কান মুঠোয় চড়িয়ে দিল, এই গলাতে ধরে ধরে ছুঁড়ে ফেলে দিল। ওই সুপেন বেদে আর অচিন্ত বেদে আর সবে বেদে আর রাহুল বেদে, আর তার সাথে অনেক লোক ছিল। অত তো রাতের বেলায় আমি দেখতে পাই নাই, অনেক লোক ছিল। হ্যাঁ, ছিল। হ্যাঁ,
এরা কারা?
ওরা তৃণমূলের লোক।
আর আপনি কি পার্টি করেন?
আমরা বিজেপি করি।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম সাবিত্রী বেদে।
কি নাম?
কিছু ব্যক্তি তারা বলছেন নিজেকে বিজেপির সমর্থক এবং তারা যোগী আদিত্যনাথের সভায় অ্যাটেন্ড করতে গেছিলো বলে পরবর্তী ক্ষেত্রে তারা বলে যে রাতের অন্ধকারে তৃণমূল কর্মীরা তাদের উপর চড়াও হয় এবং তাদের উপর হিংসা করে। কি বলবেন এটা নিয়ে, আপনাদের কি মতামত?
দেখুন, গাংটে গ্রামে গতকালকে রাত্রে যে ঘটনাটা ঘটেছে আপনারা খবর নিয়ে দেখবেন, সম্পূর্ণ পারিবারিক ঘটনা। তারা নিজেদের মধ্যে বিবাদ, নিজেদের মধ্যেই এই ঘটনা ঘটিয়েছে। ঠিক এখানে কোনো পার্টির কোনো ব্যাপার নয়, কোনো দলের কোনো ব্যাপার নয়। ওরা এটাকে রাজনৈতিক রং লাগাতে চাইছে, ফুটেজে আসতে চাইছে। ওদের কোনো সংগঠন নাই, মানুষ সাথে নাই, ফুটেজে এসে নিজেদেরকে একটু তুলে ধরার চেষ্টা করছে। আর রাজনৈতিকভাবে কোথাও কোনো কিচ্ছু হয়নি, সম্পূর্ণ পারিবারিক ঘটনা, খবর নিলেই বুঝতে পারবেন।
আচ্ছা, আপনি নাকি এই কাজ করিয়েছেন, এই কি বলবেন?
দেখুন দেখুন, বিজেপি মানেই হচ্ছে সিস্টেমটা পুরো মিথ্যাবাদের উপর দাঁড়িয়ে আছে। ওদের প্রধানমন্ত্রী থেকে শুরু করে বুথ লেভেলে দু একটা কর্মী ছিটে ফোটা যেখানেই থাকে না কেন, তারা মিথ্যার উপরে দাঁড়িয়ে আছে। তাই মিথ্যা অভিযোগটা এটা একটা কমন ব্যাপার ওদের কাছে। তো আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি, তৃণমূল একটা সুশৃঙ্খল দল এবং আমাদের দলের নেতা কর্মীরা যারাই রয়েছে তারা দলীয় নির্দেশের বাইরে এক ইঞ্চি কোথাও কোনো কাজ করে না। এই এলাকায় মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সাথে নিয়ে মানুষ তৃণমূলের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তাই এলাকায় যখন দেখছে মানুষ তৃণমূলের সাথে আছে, মমতা ব্যানার্জির সাথে আছে, তৃণমূল একটা শক্তিশালী দল, কালিমালিপ্ত করার জন্য মিথ্যা কথা বলে ফুটেজে এসে এই কাণ্ডগুলো করার চেষ্টা করছি। এর বাইরে কিছু না। আপনারা গ্রামে গেলে খবর নিলে বুঝতে পারবেন দলের সাথে কোনো সাথ নাই, সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, ওদের নিজেদের ব্যাপার, পারিবারিক ব্যাপার।
আপনার নাম ও পদ?
আমার নাম বলরাম বাগদি, সভাপতি কোমা অঞ্চল তৃণমূল কংগ্রেস।
খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। শোয়ার পরে ওরা সব স্লোগান দিয়ে কোথাও মিছিল করে এসছে, তো কোমা পঞ্চায়েতে সেইখান থেকে মিছিল করে এসে গালাগালি দিয়ে দিয়ে আসছে সারা রাস্তায়। দিয়ে এসে আমাদের বাড়ির পেছন দিকে এসে গালাগালি করছে নাম ধরে, যে মিলন বৈদ্যকে মারবো বা অ্যাটাক করবো। দিয়ে সবাই মিলে এসে ওকে ঘরে থেকে টেনে বার করে মারধর করলো। মারধর করে আমরা যখন আটকাইতে যাই,
কেন এই মারধর? কেন মারধর?
কেন মারলো বলতে গেলো যে গালাগালি দিচ্ছ কেন সব, তো বলেছে যে বেশ করেছি গালাগালি দিয়েছি। তো ওরা আবার উল্টে আবার ওকে গালাগালি দিয়ে টেনে ধরে এনে টেনে হিঁচড়ে মেরে সবাই মিলে কিল ঘুষি দিয়ে মারলো। আমরা বলতে গেলাম আমাকে বুকে কিলি দিয়েছে, এইখানে ঘুষি দিয়েছে। শ্বশুর বলতে এলে শ্বশুরমশাইকে চড় মেরেছে। শাশুড়ি মা বলতে এলে শাশুড়ি মাকে টুটি ধরে ফেলে দিয়েছে।
আপনারা কোন দল করেন?
আমরা বিজেপি দল করি।
গতকাল ওই বিজেপির সভাতে যাওয়ার জন্য কি মারধর?
হ্যাঁ, গতকাল বিজেপি সভার জন্যে মারধর করেছে।
কি নাম আপনার?
সনকা বেদে,
কোন গ্রাম?
গাংটি।